হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন রেডি হয়েছি আজকে, মানে এখানে সার্কাস বসেছে আর কি বাঁকুড়াতে, তো সেটা একটু ফ্যামিলি আউটিংয়ে যাচ্ছি, সকলেই যাচ্ছি। তো আমি একটু যাবার আগে ভিডিওটা নিলাম, যখন সকলেই বার হব তখন আরও ভিডিও নেব। আর কি কি হচ্ছে না হচ্ছে মেন ওটাই আর কি দেখাবার। চলো দেখতে থাকো।
ভিডিওটি আমার অনেক দিন আগের, তো এটা এডিট করা হয়নি বলে আমি আপলোড করতে পারিনি। সার্কাসের সেকেন্ড দিনেই আমরা গিয়েছিলাম। তো এখন আমরা সবাই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, সকলেই গিয়েছিলাম সেদিনে। আব্বু, মা, জিজু, দিদি, আমার বর, আমি আর আমার দাদি গিয়েছিল। আর আর সাথে আমার মামার ছেলে ছিল। সাথে আমার মামার ছেলে আমাদের বাদুড়ার মেলা দেখতে আর সার্কাস দেখতে এসেছিল। তো সেই কারণেই ও বাড়ি চলে যাবে করে আমরা একটু তাড়াতাড়ি গিয়েছিলাম সার্কাস দেখতে। তো এখন আমরা সার্কাস ময়দানে চলে এসেছি। তো আমরা গাড়ি নিয়ে ঢুকে গিয়েছিলাম, বাইক নিয়ে আর কি। তো এটা ঢুকেছিলাম কারণ চারটার থেকে যে সাতটা অবধি শোটা হয় তাদের নাকি গাড়ি ঢোকার পারমিশন আছে, বাট সাতটার থেকে শোটা পারমিশন নেই। তো ওনারা আবার বাইরে রাখতে গেল গাড়ি, আর আমরা ভেতরে ঢুকে পড়েছিলাম। তো ভেতরে ঢুকে একটু সব কিছু দেখছিলাম আর কি, কীরকম কী ব্যাপার। তো এখানে ওনারা চলে এসে টিকিট কেটে নিয়েছিল। তো আমরা অনেকেই গিয়েছিলাম, তো সেই কারণে আমরা একশো টাকার টিকিটটাই গিয়েছিলাম। এখানে তিনটে ধাপ আছে, একশো, দেড়শো আর দুশো। তাছাড়া অনেকেই সার্কাস চলে গেছে। আর আমি যে ভিডিওটা আপলোড করছি এটা একদম সার্কাসের শেষের দিকে আপলোড করছি। তো অনেকেই সার্কাস দেখেও নিয়েছো বা জেনেও গিয়েছো, হয়তো বা এখনও অনেকে বাকি আছে দেখতে। তো সেই কারণেই আমি আপলোড করলাম। আর তাছাড়াও আমি আমি যে দেখেছি সে আমার মতামতটা সেই হিসেবে আমি আপলোড করছি। এখানে আমরা ঢুকে পড়েছিলাম। ওই যে সামনের যে চেয়ারগুলো দেখছো সেগুলো দুশো টাকার ছিল, আর মিডিলের দেড়শো টাকার, আর লাস্টের ছিল একশো টাকার। এখানে সার্কাস শুরু হয়ে গেছে। তা বলে এটা নয় যে আমি পুরো সার্কাসটাই ভিডিও করেছি। হ্যাঁ, কিছু কিছু পার্ট আমি ভিডিও করেছি যেগুলো আমার ভালো লেগেছে বা যেগুলো একটু সময় দিতে পেরেছি সেগুলোই আমি আপলোড করেছি। এখানে সার্কাস শুরু হয়ে সার্কাস শুরু হয়নি, এই জাস্ট ওপেনিং হলো। এই যে এখানে ওপরের খেলা শুরু হয়ে গেছে। তো মেন ব্যাপার হচ্ছে আমার আপলোড করার বা সার্কাস দেখতে যাওয়ার, হ্যাঁ আগের মতো সার্কাস আর হয়নি। বা অনেকেই বলেছ যে বোরিং বা বিরক্ত করা, হ্যাঁ আমাকেও বিরক্তকর লেগেছে, আমাকেও বোরিং লেগেছে। কিন্তু মেন ব্যাপার হচ্ছে এখন যে সার্কাসটা দেখতে পাওয়া যাচ্ছে কিছু বছর পর আর এটাও থাকবে না। তো কাজে যেটা বসেছে যেমনভাবে হচ্ছে সেভাবেই দেখা বা এনজয় করাটা আমি বলবো যে একটু ভালো হবে। কারণ হবে না, কিছু বছর পর আর হবে না, এটাই বলার বক্তব্য আমার। কারণ আগেও আমরা সার্কাস দেখেছি ছোটোবেলায়, সেই সার্কাস আর এখনের সার্কাস অনেক তফাৎ রয়েছে জানি। হ্যাঁ, আমাদের থেকে আবার যারা সিনিয়র আছে তারা আবার বেশি সার্কাস দেখেছো, বেশি জন্তু জানোয়ার ছিল সেই সার্কাসে। তো আমরাও যখন ছোট ছোট ছিলাম তখন আমরাও কিছু জানোয়ার দেখেছি। তো এখন সেরকম সার্কাসে কিচ্ছু সেরকম দেখা যায় না। তো আগে সার্কাসে আমরা অনেক রকমের অনেক ধরনের খেলাও দেখেছি, সেরকম কিছু এখানে খেলাও ছিল না। কিন্তু তাও যে যেরকমভাবে দেখেছি, যেটা হয়েছিল সেটাতেই এনজয় করেছি, ভালোভাবে ফ্যামিলির সাথে ঘুরে এসেছি, এটাই অনেক আর কি। হ্যাঁ, তবে বাচ্চাদের সাথে বাচ্চাদেরকে দেখানো বা বাচ্চাদেরকে দেখিয়ে রাখা উচিত, কারণ আমার তো মনে হচ্ছে না যে কিছু বছর পর এটাও আর কি থাকবে বলে। তো যাই হোক, আমি আর এই ভিডিওটিতে বেশি ভয়েস দিচ্ছি না, যেটুকু ভিডিও আমি করতে পেরেছি সেটুকুই আপলোড করছি, তো তোমরা দেখতে থাকো।
আরও অনেক খেলা ছিল, আমি যেটুকু ভিডিও করেছি সেটুকুই শেয়ার করলাম, আগেই বললাম, কারণ সবটা আর ভিডিও করা হয়নি। আমি যদি ভিডিওই করব তাহলে আমি আর কি দেখব, তো সেই কারণে সবটার ভিডিও করা হয়নি। তো এখানে সার্কাস শেষ হয়ে গেছে। তো যাই হোক, যেটুকু দেখেছিলাম ভালো লেগেছিল। তো যারা এখনও যাওনি, যাদের বাড়িতে বাচ্চা আছে তাদেরকে একবার দেখিয়ে নেওয়া উচিত, কারণ আর মনে হয় না আসবে বলে বা থাকবে বলে। তো দেখেছো ভিড়, ভিড় তো প্রচুর পরিমাণে হচ্ছে, খুব খুব ভিড় হয়েছিল। যেদিনে গিয়েছিলাম সেদিনেও ভিড় হয়েছিল, আর বাকি দিনেও খোঁজখবর নিচ্ছিলাম, ভিড় হচ্ছিল। তো যাই হোক, বাঁকুড়াতে সার্কাস বসেছে, এটাই অনেক, টারজান সার্কাস। তো দেখেও ভালো লাগলো, যেও ভালো লাগলো, ফ্যামিলির সাথে একটু ঘুরলাম, ওটাই আর কি অনেকটাই। সার্কাসও শেষ আর আমার ভিডিও করাও শেষ।